শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আর আজকে হচ্ছে শনিবার, তো দেখো আমি এই যে পুজোর কাজ সারছি এখন। আর পুজোর কাজটা সারা হয়ে গেল। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু রোদ যেমন উঠেছে না, এই যে বৃষ্টির পরে রোদ উঠলে না খুব গরম, সহ্য করা যায় না গো। ঘরের থেকে ফ্যান মানে বন্ধই করা যাচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে আজকে, বিশাল গরম। আর এই দেখো তো আজকে মাজাটা কিন্তু ব্যথা আছে গো, তো ওই যে ঝাড় ঝুড় দিলাম, এটা ওটা করতে খুব কষ্ট হলো, খুব কষ্ট করে কাজ করছি। দেখি আজকে তো শনিবার, রবিবারে না কমলে সোমবারে হাসপাতালে যাব দেখাতে, তো হাসিরার ডাক্তার দেখিয়ে আসবো। আর এই যে মেয়েকে বললাম মনা জলগুলো একটু ভরে দিস, তো জামা কাপড় ঘরের মধ্যে এত থাকলে ভালো লাগে না, আর পরা জামা কাপড়ও লাগবে, আর সব ভালো ভালো জামা কাপড়ও অনেকগুলো রয়েছে। সেই ধরো সোমবারে যে হাসপাতালে গিয়েছিলাম, তারপরে তো আর সেগুলো পরের দিন থেকেই, সেই দিন থেকেই মানে রাতের বৃষ্টি নেমেছে, তো সব কাচা ধোয়া হয়নি, জিনিসপত্র এক গাদা হয়ে রয়েছে। তো কালকেও দেখেছো অনেকগুলো কেচে দিয়েছি। তো মেয়েরা যদি একটু জলটা ভরে দেয় না কাঁচা জলটা, তাহলে আর অতটা কষ্ট হয় না। আর যেহেতু জিনিসপত্র সেরকম একটা নোংরা করে কাচি না, জামা কাপড় পরিষ্কার কেচে নিই, ধরো একটু নোংরা হলো তাহলে আবার একটু অসুবিধা হয়ে যায়। তো কালকে চাদরটা কিন্তু একটু নোংরা হয়ে গেছিলো, তো চাদরটা তাও পরিষ্কারই হয়েছে, কেচে নিয়েছি। চাদর কিন্তু আমি আছাড় দিয়ে কাচতে পারিনি, অন্যদিন যেমন আছাড় দিয়ে কাচি, থুকে থুকেই কেচে নিয়েছি। তো আমি মাখানোর সময় একটু ডলে ডলে মাখিয়ে নিই, আর মাখানোর সময় আমার সেরকম পরিষ্কার হয়ে যায়, অতটা ইয়ে করে না কাচলেও কোনো অসুবিধা থাকে না। তো এগুলো ভিজিয়ে মোচাটা বানাবো জানো তো, জামা কাপড়গুলো ভেজানো রয়েছে, আমি এই যে মোচাটা বানিয়ে নিই। আর বাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু ঘর দোর মোছা হয়নি। তো মোচাটা বানিয়ে আমি দুটো মুড়ি খাবো, খেয়ে ঘর দোর মুছে একবারে জামা কাপড় নিয়ে নামবো। আর দেখেছো বন্ধুরা আমাদের এই যে এখানকার টিনটা একদম মানে ইয়ে হয়ে গেছে না, তো দেখো একদম পুরো দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো একটা দিদি ভাই না দিদা দাদা ভাই না দিদি ভাই, আমি নামটা বলতে পারলাম না, তো কমেন্ট করেছে তোমাদের একটাই রুম? হ্যাঁ একটাই রুম। তো এই যে যেটা থাকি আমরা এইটা, ওই পাশেরটা আমাদের না। তো দেখো তাও ছোট যা আছে, তাও ধরো যদি ভাবি একটু স্নান টান থাকতো, তো এখন কিন্তু একটু অসুবিধা হয়। একটা তো যদি আরেকটা বারান্দায় ধরো একটু বড় সড়ো ঘরটা হতো, তাও একরকম ছিল যে নিচে একটা বিছানাপাতি করা যায়, খুব অসুবিধাই হয় কিন্তু তবুও ধরো ওই ওর মধ্যেই থাকি।
তাই ঠাকুর সুস্থ রাখুক আর তোমরা সবাই পাশে থেকো। যদি কোনো দিন মুখ তুলে তাকাই ঠাকুর, এতদিন তো কষ্ট করছি। তাই ধরো মাঝে মাঝে না, এই ধরো আজকে না ওয়াচ টাইমগুলো আমার সব কমে গেছে, আমার খুব খারাপ লাগছে। মাঝে মাঝে না ওয়াচ টাইমগুলো ভিউজগুলো কী করে কেটে যায় কি জানি। আর এই দেখো আমার স্নান টান করা হয়ে গেছে, তো ভাত করে নিয়েছি আগে। তো ভাত করে গ্যাস মুছে আগে ডালটা সিটি মেরে নিয়েছিলাম, তারপরে কিন্তু ভাত করেছি। করে আমি গ্যাস ট্যাস মুছে আবার এই দেখো মোচাটা সিদ্ধ করে নিয়েছি প্রেশারে। আর এই দেখো আজকে কিন্তু ঝিঙে আর কাঁঠালের বিচি দিয়ে ডাল হবে। তো ঝিঙে দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে মটর ডাল না হেভি লাগে খেতে। তো আবার পটল দিয়ে কাঁঠালের বিচি ডাঁটা দিয়ে ডালগুলো না হেভি লাগে জানো। তো এই ডালগুলো না আমার বাবা থাকতে না আমাদের বিয়ের আগে খুব খেয়েছি, আমার বাবা খুব ভালো খেত এইসব ডাল। আর আমাদের যে কাঁঠালের বিচি কেউ খায় না, শুধু আমারই খেতে হয়। তো ডালে কিন্তু খুব ভালো লাগে, তো খিচুড়িতেও কিন্তু কাঁঠালের বিচি ভালো লাগে। ওই দেখো আলুটা ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। আগে আলুটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। আর মোচাটা দিয়ে দিলাম, আর খানিকটা মোচা রেখে দিয়েছি। মেয়ে বলেছে সন্ধেবেলাও মা মোচা ওই যে পকোড়া মতন করে দিবা, আমরা সবাই মিলে খাবো। তো রেখে দিয়েছি ওই জন্য টিফিন বাটির মধ্যে। আর এই দেখো তো ডালটা তো হয়ে গেছে। ডালটাতে না তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফেলে দিয়েছি। আর এই নিরামিষ দিন না আমি এরকমভাবেই রান্না করি। তো ভাত করে গ্যাসটা মুছে নিই। আর এই দেখো হয়ে গেছে। তো ছোটো মেয়ে ভিডিও করছে। আর এই দেখো আমরা তিন থালে ভাত বেড়ে নিয়েছি। আর এবারকার চালগুলো না খুব সুন্দর। তো এবারকার না এই যে রেশনের চালটা খুব খারাপ, মানে একদমই এত বাজে ছিল না রেশনের চালটা, মানে ওই জন্য আনা হয়নি। আর এই দেখো ভালো চালের ভাত, সুন্দর ভাতগুলো কিন্তু দারুণ হয়েছে। আর চালটা মানে এত সুন্দর না, ঝরঝর একদম সরু লম্বা লম্বা চাল, একদম রাইসের চালের মতন, খুব সুন্দর গো। চাল ভালো হলে না তো ভাতটা যদি ভালো হয় না, শুধু নুন ভাতও খাওয়া যায় গো। আর এই দেখো ওদের ডাল দিয়ানো খুব ঝামেলা। তো ছোট বড় মেয়ে তো ডাল নেবেই না, আর এই যে ছোটো মেয়ে তাও নিচের দিকটা দেওয়া যায় না, একটু ইয়ে করে দিলে না, ওই যে দিলাম তাই ইয়ে করছে। আর এই দেখো খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন আবার এক জায়গায় যাবো তো জানো বন্ধুরা। আর এই যে বাসন কুসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো আর দিন নেই জানো তো, কালকে আবার কখন আমার প্রতি লাগবে, ওই জন্য আজকে যেতে হবে, না আজকে আর যেতাম না। তো জামা কাপড় ভেজা রয়েছে, ঘরে নিয়ে এসে সব ছাড়িয়ে থুয়ে যাবো। যা শুকালো শুকালো, না শুকালো এসে সব ভাঁজ করব। এখন আর ভাঁজ করার সময় নেই। তো আমার সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। দাদা ভাই, দিদিভাই, তোমরা সবাই যে আমার ভিডিওটা দেখো, কমেন্ট করো, অনেক ধন্যবাদ।
আর সব দিদিভাইরা ভিডিও দেখতে দেখতে কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তো আমি সবার কমেন্ট, সবার নাম মনে থাকে না। তো দুটো সোমা দিদিভাই আছে, একটা সোমা দিদিভাই তো অনেকদিন আগে, আবার নতুন আরেকটা সোমা দিদিভাই, রাখি বোন, সুনয়না বোন, আরও অনেকগুলো দিদিভাই দেখি কি সবাই রোজ কমেন্ট করো। তো রূপা দিদিভাই কমেন্ট করেছো তোমার কাছ থেকে। তো দিদিভাইরা তোমরা সবাই ভালো জানো, তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু ভালো, অনেক অনেক ভালোবাসা পেয়েছি দিদিভাই। তোমরা এত ভালো, তোমাদের কাছ থেকে কতদিন ধরে তোমরা আমার ভিডিওটা দেখছো, অনেক ভালোবাসা পেয়েছি। তোমরা সবাই ভালো থেকো দিদিভাইরা। আর এই দেখো আমি তো বাসের জন্য যেন দাঁড়িয়েছিলাম, আর দেখো তো বাসটা পেয়েছি একদম ফাঁকা। আর এই দেখো মাকে এসে বললাম, মা তাড়াতাড়ি দাও, এখন আর বেশিক্ষণ বসবো না। তো একটু বসলাম, বসে এই যে মা রেডি করছে। আর এই দেখো দুটো গোপাল এখন নিয়ে আমি বাড়ি যাচ্ছি। তো মা সব ব্যাগের মধ্যে জামা কাপড় গুছিয়ে দিয়েছে, আর ওই যে ঝাঁকার মধ্যে আমাদের ননি আর গপু। তো এই যে আমি কিন্তু টোটো পেয়ে গেছি, তো টোটোয় উঠে পড়েছি। আর বাস কিন্তু আরও দেরি ছিল, বাস ছিল 5টা 20-তে, টোটো কিন্তু 5টার মধ্যেই পেয়ে গেছি। আর ভাইয়ের সাথে দেখা হলো না, তো ভাই যেন 4টের মধ্যে চলে আসে, আজকে আর ভাই 4টের মধ্যে আসেনি, তো ওই জন্য আর ভাইয়ের সাথে দেখা হলো না, তো গেলাম। আর এই দেখো টুলমুলগুলো সব তো আমাদের ধরো জায়গা মানে এই তো এই যে আগে তো মানে সেরকম আনার ইয়ে ছিল না, আমি ভেবেছি রবিবারে নিয়ে আসবো। তো দিদি বললো তাহলে আজকেই নিয়ে আয়, কালকে আবার কখন আমাবতী লাগবে, তো ওই জন্য আজকেই নিয়ে আসলাম। এখন সব গোছাবো। আর এই যে তাকটা দেখছো, বাসনগুলো কিন্তু আমি সব গুছিয়ে তুলতে হবে, আর ওপরের তাকে রাতে শোয়াবো সব। তো তোমরা দেখবাই, এখনই গুছিয়ে গাছিয়ে নেবো, তোমাদের সাথে তো সব শেয়ার করবোই। তো আমাদের দুই বাড়িতেই কিন্তু খাট, আমার দিদি বাড়িও খাট, আমাদের ওই বাড়িতেও খাট। তো আমাকে দিদি বলেছিল তোরাও গোপাল পাত খাট কিনে দেবো। তো দেখো বলতে নেই যা ঠাকুর আছে, তো আমার ঘর দুয়ারে জায়গা জায়গা থাকলে একরকম বলো। আর আমার ছোটো মেয়েও না আনার জন্য কিন্তু খুব মানে ব্যস্ত হয়ে গেছিলো, ও পুজো দেওয়া মানে খুব ভালোবাসে জানো। আর এই দেখো পায়ের মলটা না শুধু পড়েই যাচ্ছে, তো ওদের না পায়ের মল বালা মানে সব কিছুই আছে। আমার দিদির না খুব শখ, মানে যা যেখান থেকে যা দেখে মেলা থেকে, আর না পায়ের মল ঠল রুপোরি বালা পায়ের মল ওই সব রুপোরি। আর এই যে জামা কাপড় দেখেছো তো, মাকে বললাম আর অত দিও না, তাও তো নিয়েছে, আর এক গাদা রয়েছে সব আনিনি। আর এই দেখো আমার গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা পেতে দিয়েছি উপরে। তো এই যে খানিকটা বসলাম, সন্ধ্যা লেগে গেছে, দিয়ে মেয়ে বললো মা আমি সন্ধ্যা দেবো। তো মেয়ে না দিলে আমিই দিতাম, কেন আমি যাওয়ার সময় আবার গা ঠা ধুয়ে জামা কাপড় সব ছেড়ে ধুয়ে গেছি, তো ওই জন্যে আর ধরো তো গোপাল আনবো, গা ঠা না ধুয়ে গেলে হয় বলো।
আর এই দেখো আমার মেয়ে দেখেছো খুব সুন্দর করে পুজো দেয় গো। আর আজকে যেন তো যে জামা কাপড়গুলো কাচলাম না, সব জলটা ছোটো মেয়েই ভরে দিয়েছে জানো। তো আমি বলছিলাম মা ভরতে হয় না, আর আমার মাজা ব্যথা দেখে দেখি ও কাচতে চলে গেছে জানো, আমার সেয়ানে বসে পড়েছে কাচতে। তারপরে বলছে না রে মা কাচতে হয় না, আমি পারবো ঠিক কাচতে। আর আমার তো জিনিস সেরকম নোংরা না, পরিষ্কারই আছে, আমি একটু থুকে থুকে কেচে নেবো। তো দেখো চা টা খেয়ে টিয়ে না আমার না সন্ধ্যে মানে এখন অনেকটা রাত হয়ে গেছে গো, মানে 7:30 8টা বাজে, মানে খুব খিদে পেয়ে গেছে। তো দেখো দুটো ভাত বাটির মধ্যে নিয়ে বসে পড়েছি, এখন খাচ্ছি, আর রাতে কিন্তু আর খাওয়া হবে না। তো এখন খেলে তারপরে খিদে থাকবে না। আর ডালটা কিন্তু খুব স্বাদ হয়েছে। তো ডাল আর এই যে মোচার ঘন্ট, তো আমার মেয়েরাও বলছে মা খুব ভালো হলো খাওয়াটা। তো মটরের ডাল কিন্তু খেতে ভালো লাগে, আর শুধু মটরের ডাল আমি মুখেও দিই না, কিন্তু একটা কিছু দিলে ভালো লাগে। আর ঝিঙেতে ডাল কিন্তু সব ডালই ভালো লাগে, মুগ ডাল, মটরের ডাল। আর এই দেখো এইটা কিন্তু আমার মেয়ে করছে, তো ভিডিও কিন্তু ওরা করেছে। আর এই যে ছোটো মেয়ের পয়সা, ছোটো মেয়ের কাছে পয়সা ছিল, ওই চকলেট নিয়ে এসছে, ওই দুধ নিয়ে এসছে। দেখো ও বলে হট চকলেট না কি চকলেট বলে, কোল্ড চকলেট না কি, ও করে খাচ্ছে। আর এই দেখো মোচাটা রেখে দিয়েছিলাম না, তো আবার একটা আলু সেদ্ধ করে নিলাম। আর এর মধ্যে মশলা নিয়ে নিয়েছি, ম্যাগির মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর হলুদ লবণের গুঁড়ো তো লাগেই। আর এই দেখো আলুটা চটকে নিয়েছি, আবার মোচাটা দিয়ে চটকা নিচ্ছি। তো চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার ওইসব হলে ভালো হতো। তো দেখো আমি কিন্তু এই যে বেসন নিয়ে এসেছি, তো আবার ওইসব ঝামেলা আর আনলাম না, আবার একটু চালের গুঁড়ো আনবো থাকগা, ওর থেকে এই দিয়ে এখন ভেজে নিই। তো চালের গুঁড়ো দিলে কিন্তু একটু ভালো হতো, বেশি পকোড়ার সাইজে বেশ জিনিসটা করা যেত। আর এটা কিন্তু বড়ার মতনই হবে, আর এটা না খুব আটা হয় বেসন দিলে। তো দেখো আমি কিন্তু তেলটা একটু বেশি করেই দিয়েছি, তেল বেশি করে দিয়ে দিলে কিন্তু থাকে। আর এই দেখো তেল বেশি করে দিয়েছিলাম বলে তেলটা আমার পড়েই ছিল, তো আমি টিফিন বাটির মধ্যে করে ঢেলে রেখে দিয়েছি। বেশি করে দিলে কিন্তু তেল লাগে কম, আর কম করে দিলে কিন্তু জিনিসপত্র ভাজতে গেলে না সেই তেলটা লাগে বেশি। দেখি আমি দেখবা সবারই কিন্তু তেলটা বেশি দিলে কিন্তু তেলটা থেকেই যায়, যে কোনো ভাজা ভুজো সব কিছুতে। তো দেখো বন্ধুরা বড়া ভাজা হয়ে গেছে পকোড়া মতন। তো এই যে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার একটু পাশে থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।